তুমি কার, কে তোমার, কারে ভাব মন আমার আপনার বলে, অসার ভাবনা ভেবে ভেবে। তাই তো সংসারের সারবস্তু আমরা নেই না, শুধু অসারটা নেই নাকি বাবা? অসার ভাবনা ভেবে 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 কিছু নাহি পাবে, কি ফল ফলিবে তোমার তুষে পাট দিলে, আর কি ফল ফলিবে তোমার তুষে পাট দিলে। তুষে পাট দিলে চাল বেরোবে? আস্তে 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 দাঁড়াও, চাল বেরোবে বাবা? বেরোবে না কেন? তুষ না, ওর থেকে তেল বেরোবে। এখন বিজ্ঞান তেল বার করছে, কিন্তু চাল বার করতে পারছে না, তাই চাল বার করতে হবে। কি ফল ফলিবে তোমার তুষে পাট দিলে, দেখিতে দেখিতে বেলা যায় রে চলে, দেখিতে দেখিতে বেলা যায় রে চলে। ভবের হাটে এসে রইলাম বসে, কোন সাহসে কার বুদ্ধি বলে, আর ভবের হাটে এসে রইলাম বসে, কোন সাহসে কার বুদ্ধির বলে দাস রাধে শ্যামী অলসে মরিল স্বভাবের দোষে। মানুষ নিজের নিজের স্বভাবের দোষে মরে, তাই না? ও বহু স্বভাব আছে বাবা, ভজন বাবা, আশি লক্ষ স্বভাব আছে ভেতরে, কখন কোনটা কাজ করবে। হ্যাঁ, এই ভবের হাটে এসে রইলাম বসে, কোন সাহসে কার বুদ্ধির বলে দাস রাধে শ্যামী অলসে মরিল স্বভাবের দোষে। দাস রাধে শ্যামী অলসে মরিল স্বভাবের দোষে। এই কথা গোসাই আমার গুরুচাঁদ বলে, আর এই কথা গোসাই আমার গুরুচাঁদ বলে। দেখিতে দেখিতে বেলা যায় রে চলে, এই যে মানব লীলা দুদিনেরই খেলা। দেখিতে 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 বেলা যায় রে চলে, দেখিতে দেখিতে বেলা যায় রে চলে, দেখিতে দেখিতে বেলা যায় রে চলে। হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল। বাসিটা অফ করো, বাসিটা অফ করো, বাসিটা।